আজকে সকালবেলা থেকেই প্রচণ্ড রোদ, এই জন্য অনেক গরম পড়েছে সকাল থেকেই। এদিকে দেখি যে আমাদের পুকুরে কিছু পোলাইপান আসছে গোসল করার জন্য। আমি আর ইহান এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমরা সাঁতার জানি না, এই জন্য আমরা আর নামতে পারি নাই, আমাদের শুধু দেখাই হলো।
ওই যে ওই যে বিয়ান।
এদিকে ইহান আর আমি রেডি হয়ে বসে আছি। আমরা এখন যাব ইহানের নানা বাড়িতে।
এটা কি তোমার চাচু কিনে দিছে?
ইহানের বাবার জন্য অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ, চাচু তো কিনে দিছে।
গরমে বসে থাকা যায় না, এত গরম, প্রচণ্ড রোদ, ভিডিওতে দেখা যাচ্ছে।
এই পেন তোমার চাচু কিনে দিছে, মেজো চাচু। তারপর আরো তো তোমার বড় চাচু কিনে দিছে, দুষ্টুমা কিনে দিছে।
এখান থেকে আমরা প্রথমে যাব ইহানের নানা বাড়ি, তারপর ওইখানে আমাদের একটা কাজ আছে, কাজটা শেষ করেই আমরা আবার যাব বড়চনাতে, কারণ ইহানের মাথার চুল অনেক বড় হয়ে গেছে, ওকে নিয়ে সেলুনে যাব।
কেন?
রাস্তার পাশে যেখানে বসেছিলাম আমাদের বাড়ির সামনে, এখানে দেখি যে কিছু বনফুল ফুটে আছে। এই ফুলটা আমার অনেক পছন্দ, কিন্তু এটার আমি নাম জানি না, ভাবলাম একটু ভিডিও করে নেই। আমরা এখানে নানা বাড়ি থেকে ফেরার পথে ইহানকে নিয়ে একটা সেলুনে আসছি, ইহানকে চুল কাটানোর জন্য। এখান থেকে আবার আমরা বাড়িতে চলে যাব। ইহান তো চুল কাটতে কাটতে প্রায় ঘুমিয়েই পড়ছে, এরকম অবস্থা, বারবার ওকে ডাকতে হচ্ছিল। এদিকে মুয়া তো ভিডিও করতেছিল। বেশ অনেকক্ষণ সময় লাগছে। এই সেলুনটা বেশ ভালো, মানে বড়চনার মধ্যে সব থেকে ভালো সেলুন বলা যায়। এখানকার চুলের কাটিংটাও অনেক ভালো হয়, আর এখানকার ডেকোরেশনটা আমার অনেক ভালো লেগেছে। আপনারা প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, আর হলো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ইহানের চুল কাটা শেষ।